আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আপনারা যারা সরকারি চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওতে আমি একটা সুখবর দিব। আপনারা কি শুনতে চান? কি বলবো সুখবরটা? তাহলে শুনুন। আপনারা যারা সরকারি চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য কিন্তু 5,03,333টা শূন্য পদ রয়েছে। কিসের বলেন তো? সরকারি চাকরি করার জন্য শূন্য পদ রয়েছে 5,03,333টা। Can you imagine? এই 1 থেকে 1.5 বছরের মধ্যে কিন্তু ওই শূন্য পদগুলো আপনাদের দ্বারাই পূর্ণ করা হবে। একেবারে ফেয়ার এক্সামের মাধ্যমে আপনাদের নিয়োগ দেওয়া হবে, বুঝতে পারছেন? তো আপনি যদি যে কোনো একটা সরকারি চাকরি পেতে চান তাহলে আপনাকে কি করতে হবে? অবশ্যই অবশ্যই আপনাকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। এই 1 থেকে 1.5 বছর হচ্ছে সরকারি চাকরি প্রত্যাশীদের জন্য একটা অনেক বড় অপরচুনিটি। সো এই অপরচুনিটি যদি আপনি গেইন করতে চান বা গ্র্যাব করতে চান তাহলে অবশ্যই আপনাকে আজকে থেকেই ভালোভাবে প্রিপারেশন নেওয়া শুরু করতে হবে। আপনি যে সময় থেকে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওটা দেখার পরপরই আপনি পড়াশোনা শুরু করবেন বলে আমি বিশ্বাস করি। যদি আপনি চাকরি পেতে চান তাহলে এখন থেকে আপনাকে পড়াশোনা শুরু করতে হবে। আপনার যদি টার্গেট থাকে, একমাত্র লক্ষ্য থাকে যে আপনি সরকারি চাকরি করবেন, তাহলে এই 1 থেকে 1.5 বছরই আপনার সুযোগ, ঠিক আছে? এই এতগুলো শূন্য পদ আপনি কি একটা অর্জন করতে পারবেন না? অবশ্যই পারবেন, যদি আপনার গোল থাকে, যদি আপনার কনসিস্টেন্সি থাকে, যদি আপনার ম্যাথ আর ইংলিশে বেসিক ভালো থাকে, তাহলে অবশ্যই আপনাকে চাকরি পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। তাই আপনাদের এখন হাতে সময় রয়েছে, সুযোগও রয়েছে, কোনো কোটা নাই, কোটার চিন্তাও নাই, ইনশাআল্লাহ ফেয়ার নিয়োগ হবে। সো কোনো চিন্তা না করে আপনারা পড়াশোনা করুন, দেখবেন অবশ্যই আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন, আপনি একটা সরকারি চাকরি পেয়ে যাবেন, ঠিক আছে? তাই পড়াশোনা কিন্তু ভালোভাবে করতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আপনাকে চাকরি একটা জোগাড় করেই নিতে হবে, কারণ আগে সরকারি চাকরি প্রত্যাশীরা অনেক কষ্ট করে একটা চাকরি পেত, এখন কিন্তু অত কষ্ট করা লাগবে না, কোনো কোটা নাই, একবারে নির্ভেজাল ভাবে নিয়োগ দেওয়া হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? সো পড়াশোনা করুন, পড়াশোনা ছাড়া কোনো ওয়ে নাই। এখন কিন্তু পড়াশোনাই পারে আপনাকে একটা সরকারি চাকরি দিতে। আগে কিন্তু অনেকে টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি নিত, কিন্তু এই সুযোগ আর নাই, এখন ফেয়ার ভাবে চাকরি দেওয়া হবে। সো সুযোগটাকে কাজে লাগান, ওকে? তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা এই ভিডিও থেকে এতটুকু পরিমাণ হলেও উপকার পেয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কোনো মন্তব্য যদি আপনার থেকে থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই দেব, ঠিক আছে? যদি রিপ্লাই দিয়ে উত্তর দিতে না পারি তাহলে ওই টপিকে আমি ভিডিও বানিয়ে দিব দরকার হলে, ঠিক আছে? কোনো টেনশন নাই। আপনাদের কোনো মন্তব্য অবশ্যই থাকলে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি ডেফিনেটলি অ্যান্সার দিব, ঠিক আছে? তো যদি ভিডিওটিতে এখন পর্যন্ত লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর সাবস্ক্রাইব করতে আবার বলতেছি প্লিজ সাবস্ক্রাইব করে দিন, ওকে? তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, টাটা।